গুড মর্নিং সবাইকে। তো এটা হচ্ছে ছট পূজার পরের দিন। তো সকালবেলা উঠলাম, উঠে চাটা খেয়ে একটু শুয়েছিলাম। আর তারপরে এখন কি করছিস? তো সকালবেলায় আতপ চালে সেদ্ধ ভাত হয়েছিল, বাচ্চাগুলো খেলো। আর বাইরে হচ্ছে গরম গরম ফুলকো লুচি আর ঘুগনি, তাই না রে?
হ্যাঁ।
ওটা কি সকালের টিফিন?
সকালে টিফিন, আমাদের খিদে পেয়েছে জন্য আমরা ভাত খাচ্ছি।
হ্যাঁ, তো চলো দেখাচ্ছি, বাইরে লুচি ভাজা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো আমি নিয়ে চলে আসলাম আবার আরেকটি নতুন ভিডিও। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তো আমার পুরো ভিডিওটা তোমরা প্লিজ দেখতে থাকো।
কোথায় যাবি মা? মিনি পড়ছে নাক দিয়ে।
তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি, কিন্তু সকালে ভিডিওটা শুরু করিনি, তারপর এখন শুরু করলাম আর কি। তো এখন হচ্ছে সকাল সকাল পুরি ভাজা আর এটা হচ্ছে ঘুগনি। তো যেটা আর কি ওরা ডালাতে দেয় ছট পুজোর, তো সেটা দিয়ে সব সবজি দিয়ে ঘুগনি বানিয়েছে। আর এখানে হচ্ছে গরম গরম পুরি। তো যারা যারা বাড়িতে ছিল, মানে ওদের পাড়া প্রতিবেশী সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে সকালের। আর এবার চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়ার তোড়জোড়ে, মানে রান্না বান্নার। আর এদিকে আমার ভাগ্নি কাকিমুনি সবাই মিলে ঠেকুয়া প্যাকেটিং করছে, কারণ সারা পাড়াতে ওদের সবাইকে দিতে হবে। তো তার জন্য বসে পড়েছে সবাই একসাথে মানে প্যাকেট করতে। তো দেখো কতগুলো প্যাকেট করা হয়ে গেছে এবং ওরা অর্ধেক মানে প্যাকেট নিয়ে চলে গেছে সবাইকে দিতে। আর আমি এদিকে বসে ওদেরকে পেপার ছিঁড়ে দিচ্ছিলাম, মানে কাগজগুলো প্যাকেট করতে সুবিধা হবে। আর এই দেখো কড়াই ভর্তি ঠেকুয়া, এগুলো আমরা সবাই কালকে রাতে ভেজেছিলাম। তারপর এখন আমি চলে যাচ্ছি একটু ছাদে, কারণ জামা কাপড় শুকোতে দিয়েছিলাম, সেগুলোকে আনতে হবে। তো চলো দেখতে থাকো।
সকালে স্নান করে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। আর এখন বাজে বেলা 12:30। সব জামা কাপড় আমার শুকিয়ে গেছে, তো এগুলো নিয়ে ব্যাগে ভরে রাখি, কারণ বিকালবেলা আবার বাড়ি চলে যাবো। তো যতটা কাজ আগানো যায় আর কি। আর এতটা চোখে ঘুম, কালকে সারা রাত্রি ঘুম হয় নাই, মানে কি বলবো। সবাই সারা রাত্রি মজা করে ঠেকুয়া বানানো হয়েছে, ভাজা হয়েছে, তো এর জন্য তাও আমি একবার শুয়েছিলাম, কিন্তু আমাকে আবার টেনে তুলে নিয়ে গেছে। যাই হোক, একটা দিন কোনো ব্যাপার না, সবাই মজা করে কাটিয়েছি। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও, আর হ্যাঁ কমেন্ট করে যেও যে কেমন লাগলো তোমাদের কাছে ভিডিওটা। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলেই তো বুঝতে পারবো যে তোমাদের কাছে আমার ভিডিওগুলো যায়, তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগে, আর আমিও নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাবো, তাই না বলো? তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না।
ভাত খাবো।
জলপাই মাখা খাবি একটু?
না।
শালা লবণটা নিয়ে আগে মোবাইলটা আনতে গেছে, লবণ কোথায়?
খাবি?
না না না।
না গো, না গো, না গো।
দিব না তো, দিব না।
দেখি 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 কেমন কেমন। বলে খাবো না।
এদিকে কিরে?
ছুললাম যে জলে।
কেমন রে? Taste test.
যে খাবে সে বুঝবে।
হুম।
ডাল
কেন ঝাল লাগছে?
ওই চিনি খা, ওই যে চিনি, ওই যে কৌটা, ওই যে
চিনি খায় যা।
জিভে এত জল আসবে, এত জল আসবে, অশান্তিতে মরবো, অশান্তি।
বন্ধুরা, প্রথমে তো খেলাম জলপাই পোড়া মাখা, মানে জলপাইটাকে পুড়িয়ে সেদ্ধ করে মেখেছিল। তারপর এবার খাচ্ছি জাম্বুরা মাখা। সত্যি বলতে কি এত ভালো লাগে না এরকম, মানে দুপুরবেলা সবাই মিলে বসে টক খেতে, সত্যি অসাধারণ। আর যা দারুণ লেগেছিল না খেতে, অনেক দিন পর খেলাম, কিন্তু খাওয়ার পর আমার একদম পেটের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। দুপুরে আমি ভাতই খেতে পারিনি, আর সত্যি সেই স্বাদ। তো এবার চলে আসলাম দুপুরবেলার খাওয়া দাওয়াতে। আর আমাদের এই ছোট্ট পাকা বুড়িকে দেখো একাই বসেছে সবার সাথে তাল দিয়ে, ও একাই ভাত খাবে। তো বাচ্চা মানুষ তো বুঝতেই পারো, সবার সাথে সাথে আর কি যতটা মজা করে খাওয়া দাওয়া হয়। আর এবার খাওয়া দাওয়া করে এবার চলে যাবো বাড়ি।
সৃষ্টি যাই।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।